হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক আগের, তো আপলোড দিতে লেট হলো। এই যে বিয়ের যে সাজসজ্জাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার event management, wedding skin event management ফেনীতে। তো আপনারা যারা যারা চেনেন তারা তো অবশ্যই জানেন ইভেন্টের কাজ সম্পর্কে, আর যারা চেনেন না তারা অবশ্যই ফেসবুক এবং কি ইউটিউবে ওয়েডিং স্ক্রিন সার্চ দিয়ে দেখে নেবেন। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, এই প্রোগ্রামটা কেমন হলো, প্রোগ্রামের সব কিছু আস্তে আস্তে সব কিছু বলবো। তো এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এন্ট্রি গেট বলে, আবার এই যে বাকি যেটা দেখতে পাচ্ছেন এটাকে রোড শো বলে। এখন পুরো ভেন্যুটা হচ্ছে এটাই। তো চেষ্টা করেছি অবশ্যই সব কিছু সুন্দর এবং কি কালারফুলভাবে ফুটিয়ে তোলার জন্য। আমাদের সবসময় চাহিদা থাকে যে ক্লায়েন্ট যারা থাকে তাদের মন মতো একটা ইভেন্ট সবসময় উপহার দেওয়া। চাহিদাটা ক্লায়েন্টের যে অনুযায়ী সেই অনুযায়ী মধ্যে একটা কালারফুল ইভেন্ট তাদেরকে উপহার দেওয়া। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেলফি জোন। এখানে যারা আসেন অনুষ্ঠানের মধ্যে বেশিরভাগই এসব জায়গাতে ছবি তোলার জন্য, যাতে স্টেজে ভিড় না করে সেজন্য আমরা এসব কালারফুল এবং কি সুন্দর সেলফি জোনগুলো করে থাকি। তো যারা যারা আমাদের কাজগুলো দেখছেন অবশ্যই কেমন হয়েছে জানাবেন। তো এটা একটা হিন্দু বিয়ের প্রোগ্রাম ছিল, তো এই জায়গাটাকে আসর বলা হয় সম্ভবত, এখানে মালা বদল হয়, তো মালা বদলের জন্য এই জায়গাটা করা হলো। তো পুরো ইভেন্টটা একবার দেখবেন কেমন হলো, পুরো ভিডিওটা, পুরো লাইটিং থেকে শুরু করে কালারফুল স্টেজ পর্যন্ত সব কিছু কেমন হয়েছে সেটা একটু জানাবেন। পুরো ইভেন্টটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো মালা বদলের ছাদনাতলা থেকে শুরু করে বিয়ের আসর পর্যন্ত এবং কি স্টেজ পর্যন্ত যত কালারফুল কাজ আছে সবগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন ওয়েডিং স্ক্যানে। ওয়েডিং স্ক্যানের ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্সের ভিতরে দিয়ে দেবো। তো এটা হচ্ছে মূল স্টেজ, মূল স্টেজ হচ্ছে এটা। এখানে বরকনে আসবে, বসবে, ফটো সেশন হবে, সবাই আসবে। তো এই জন্য এটা একটু গর্জিয়াস করার চেষ্টা করেছি, জানি না কতটুকু সুন্দর করতে পেরেছি। আশা করি অবশ্যই সবার ভালো লেগেছে। তো আপনারা জানাবেন কেমন। আর এই যে বুথগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে শুধু জায়গাটা খালি ছিল সেজন্য একটু কালারফুল করার জন্য এই বুথগুলো বানিয়ে দিলাম। কিছু কিছু কাজ আছে যেটা আপনার কাস্টমারের চাহিদা না থাকলেও আমাদেরকে নিজেদের ভালো লাগার জন্য বা কাস্টমারের কাছে ভালো লাগার জন্য দিয়ে দিই, এমন এমন কিছু কাজ আছে। তো আপনারা অবশ্যই আমার ইভেন্ট ম্যানেজমেন্টের যে পেজটা আছে ওয়েডিং স্ক্যান, ওইটা অবশ্যই ঘুরে আসবেন। আমাদের কাছে আপনি বিয়ে সংক্রান্ত যে কোনো ধরনের সেবা অবশ্যই পাবেন। চাহিদা আপনার থাকবে, সেটাকে ফুটিয়ে তোলার দায়িত্ব অবশ্যই আমাদের।
তো শুধু এটাই নয়, আরও আমাদের অনেকগুলো ইভেন্টের সাইট আছে, সেটা আপনি হয়তো ইভেন্টের পেজে গেলে সব কিছু পাবেন। তো আজ এই পর্যন্ত। আল্লাহ।